বসলো এবং টলতে টলতে ভোলার দোকানের দিকে হাঁটতে শুরু করলো।
দাদু, দাদু তো উঠে পড়েছে। ভূত, ভূত! ঘুগনি, ঘুগনি খাবো।
ভোলা এক বাটি ঘুগনি এগিয়ে দিল। স্থান মহাশ্মশানের ধারে একটি অশ্বত্থ গাছের নিচে ভোলার ঘুগনির দোকান। সময় গভীর রাত। ভোলার ঘুগনির দোকানটা দিনের বেলায় বন্ধই থাকে। তার আসল খদ্দেররা আসে রাতে, যখন চিতার আগুন জ্বলে আর চারপাশ নিঝুম হয়ে যায়। এই দেখুন, আজও তার খরিদ্দার হাজির, একজন লম্বা ছায়ামূর্তি পেতনি, তার নাম ছায়ামাসি। আর তার পাশেই বসে আছে বিশাল মুন্ডহীন ভূত কবন।